আপনাদের আপনাদের বাসা কোথায়?
আমার বাসা অনেক দূরে।
ও, অনেক দূরে।
হুম।
আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম হোক।
মইনুল হক। আহ, আপনার মায়ের নাম?
তারিনা আক্তার।
তারিন আক্তার। আপনার আহ, গ্রামের বাড়ি কোথায়?
আমার বাড়ি অনেক দূরে আছে।
নরসিংদী।
হুম।
ও, নরসিংদী না?
এই তো আমার কত জামাগুলো সুন্দর।
হ্যাঁ, তোমার জামাগুলো অনেক সুন্দর হয়েছে। কে কিনে দিয়েছে জামাগুলো?
আমার মা, আমার বাবা এটা কিনে দিয়েছে আমার মা, এটা আমার বাবা কিনে, এটা আমার বাবা কিনে দিয়েছে।
তোমার মা? ও, তোমার মা তো।
এটা
ও আচ্ছা।
আমার বাবা বাবা মা মার্কেট থেকে কিনে এনেছে তাই।
তাই? আচ্ছা।
আসো আমার সাথে চলো, আমরা মেয়েরা মারা গেছি।
তোমার মেয়ে মারা গেছে?
আসো আমার সাথে চলো।
ও, কোথায় নিয়ে যাবে? এইদিকে আসো, এখানে আসো, এইখানে আসো। আমরা এই যে এখানে এখানে কথা বলছি আমরা। বলো, তোমার তোমার মেয়ে কি, তোমার মেয়ের কি হয়েছিল?
আমাকে আস জোর হয়েছে তাই।
জ্বর হয়েছিল?
হুম।
ও, তোমার আমার নাম, আমার নাম হচ্ছে মইনুল হক।
তোমার নাম কি? তারিয়ানা।
তোমার নাম?
আমরা মারা মারেন তুরিন।
তুরিন, মারিয়ান তুরিন। ও,
বাবা
তোমার নাম মারিয়ান তয়রান।
তরেন তুরিয়ান না
ও, তয়, তাহলে জুলিন।
জুলিন।
ও, তোমার নাম জুলিন। আচ্ছা, তুমি কি ছবি আঁকতে পারো? হ্যাঁ, তুমি এক দুই তিন চার এগুলো বলতে পারো? হ্যাঁ, দেখি তো, দেখি তো, বলো তো।
হ্যাঁ। না না না, আমি তো শিখতে পারি না।
শিখতে পারো না? ও, আমি তোমাকে শিখিয়ে দিব। তুমি বলো যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ। এটা কি নামাজ পড়ছো? তুমি হঠাৎ নামাজ পড়ছো?
বাবা গো হইছে।
হ্যাঁ, হয়েছে, আর করবো না, না? আচ্ছা, ঠিক আছে।